Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে আমি একটা DIY face pack share করব।
এই ফেস প্যাকটি আমাদের ডাল এবং ড্রাই স্কিনের জন্য খুবই ভালো এবং এই ফেস মানে অরেঞ্জ জুস। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে মেনি মেনি thanks এবং প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো এবং যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। তো চলো শুরু করা যাক, let's get started. এই ফেস প্যাকে আমি ইউজ করেছি লিকোরাইস পাউডার বা মুলেঠি পাউডার বলতে পারো তোমরা, রোজ ওয়াটার, বেসন বা gram flour and orange juice. সবগুলো উপকরণই কিন্তু আমাদের হাতের কাছে পাওয়া যায়। এখানে আমি রাস কর্নার লিকোরাইস পাউডারটা ইউজ করছি এবং রোজ ওয়াটারটা ইউজ করছি ডাবরের। এখানে আমি লিকোরাইস পাউডার নিয়েছি 1 টিস্পুনের মতো। লিকোরাইস পাউডারটা কিন্তু খুবই ভালো আমাদের স্কিনের জন্য, খুবই বেনিফিশিয়াল, বিশেষ করে আমাদের স্কিনে যাদের ডার্ক স্পট থাকে, অ্যান্টি এজিংয়ের সমস্যা থাকে বা রিঙ্কল থাকে বিভিন্ন, এবং ডাল স্কিনের জন্য কিন্তু এটা সবচেয়ে বেস্ট। এটা আমাদের স্কিনকে ব্রাইটেনিং রাখে, একটা রেডিয়েন্ট লুক দেয়। তারপরে এর ভেতরে আমি অ্যাড করছি এখানে বেসনও আমি 1 টিস্পুনের মতো নিয়েছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো ইউজ করছি অরেঞ্জ জুস বা 2 টেবিল স্পুনের মতো আমি ইউজ করেছি, 2 টিস্পুনের মতো আর কি। দেন এর ভেতর অ্যাড করছি আমি রোজ ওয়াটার, এটা তোমরা পরিমাণ মতো নিয়ে নেবে। এই সবগুলো ইনগ্রিডিয়েন্টও কিন্তু খুব বেনিফিশিয়াল আমাদের স্কিনের জন্য, বিশেষ করে উইন্টারের জন্য। অরেঞ্জ জুস কিন্তু আমাদের উইন্টারের জন্য খুবই বেনিফিশিয়াল, কারণ এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্ড ভিটামিন সি, যেটা আমাদের ডাল এবং ড্যামেজ স্কিন বা ড্রাই স্কিনকে ট্রিট করে। এটা আমাদের স্কিন কমপ্লেকশনকে লাইটিং করে। আমাদের যে অ্যান্টি এজিংয়ের সমস্যা বা অ্যাকনির যাদের পিম্পলের সমস্যা, তাদের স্কিনের জন্য এটা খুবই বেনিফিশিয়াল এবং আমাদের স্কিনকে এটা মোস্টলি ডিহাইড্রেটেড রাখে। এই জন্য এই ফেস প্যাকটা কিন্তু তোমাদের উইন্টারের জন্য বেস্ট হবে। তারপর আমি এটাকে মিক্স করে নেব। মিক্স করে তোমরা তোমাদের স্কিনে লাগিয়ে রাখবে। 20 থেকে 25 মিনিট পর এটা আমি ওয়াশ করে ফেলবো হালকা ঈষদুষ্ণ পানি দিয়ে আর কি। এটা তোমরা সপ্তাহে 2 দিন ইউজ করতে পারো এবং অবশ্যই এটা ইউজ করার আগে তোমরা প্যাচ টেস্ট করে নেবে স্কিনে। আমি কিন্তু সবসময় এই কথাটাই বলে থাকি, কারণ আমাদের সবাই স্কিন কিন্তু সেম না। সো আমাদের অবশ্যই উচিত কোনো নতুন ফেস প্যাক ট্রাই করার পূর্বে প্যাচ টেস্ট করে নেওয়া, তাছাড়া আমাদের স্কিনটা কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। এজন্য অবশ্যই তোমরা যে কোনো ফেস প্যাক লাগানোর পূর্বে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবে। দেন এর ভেতর আছে রোজ ওয়াটার। এটা আমাদের অল স্কিন টাইপের জন্য সুইটেবল এবং আমাদের স্কিনের যে ইরিটেশন আছে এটাকে কমায় এবং ময়শ্চারাইজ রাখে। এবং বেসন কিন্তু একটা ভালো স্ক্রাব হিসাবে কাজ করে। এটা আমাদের স্কিনে ফেসিয়াল হেয়ারের জন্য খুবই উপকারী, আমাদের স্কিনকে লাইটেনিং রাখে, ব্রাইটেন করে এবং আমাদের স্কিনকে মেইনটেইন রাখে। এবং এটা কিন্তু আমাদের স্কিনে হাইপার পিগমেন্টেশনকে রক্ষা করে, হাইপার পিগমেন্টেশনকে আর কি ট্রিট করে এবং আমাদের স্কিনকে সান ড্যামেজের হাত থেকে রক্ষা করে। এবং অরেঞ্জ জুস আমাদের স্কিনকে হেলদি রাখে এবং রেডিয়ান্ট একটা লুক দেয়। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারো যে ফেস প্যাকটি কেমন লেগেছে তোমাদের। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাও।